গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার আর এখন বেজে গেছে 1:30। তো এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। তো এখন একটু বেরোচ্ছি, বুঝতেই পারছো কোথায়, টাইটেল দেখে জোকায় যাচ্ছি। তো চলো, আজকে কিন্তু মেয়ে আর হাজবেন্ড কারোর সাথে না, আজকে আমরা বান্ধবীরা সবাই একসাথে মিলে যাব। তো ওখান থেকে একটা গাড়ি ভাড়া করা হয়েছে, সেটা করেই যাব। কারণ কি বলতো, ওই মন্দিরটা 4টের থেকে শুনেছি খোলে, সকালবেলা একবার খোলে, তারপর আবার বন্ধ হয়ে যায়। তো সকালে যাওয়াটা তো পসিবল না, সেই জন্য আমরা বিকেলটাই বেছে নিয়েছি। তো আমরা 2টো নাগাদ রওনা দেবো, এখন 1:30 বাজে। তো আমি একদম অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, মেয়ে এখানে নেল পালিশ পরাচ্ছে আমাকে। তো চলো তোমাদের পুরোটাই শেয়ার করব, আশা করছি শেয়ার করতে পারবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই দেখো আমরা সবাই বান্ধবীরা চলে এসেছি, গাড়িও চলে এসেছে। একজন শুধু আসেনি, সে ধর্মতলা থেকে উঠবে, ওর অফিস আছে ওখানে। তো অফিস থেকে বেরিয়ে একবারে ওখানে আমরা গাড়ি দাঁড় করাবো, তারপর ওখান থেকেই উঠে যাবে। তো আমরা এখানে পাঁচজন, মোট ছজন যাব, এখান থেকে পাঁচজন উঠছি, আর আরেকজন হচ্ছে বললাম তো তোমাদের ধর্মতলা থেকে উঠবে। তো মনের মধ্যে ভীষণ এক্সাইটমেন্ট, এরমভাবে বন্ধুদের সাথে একসাথে যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এমনি সময় তো হাজবেন্ড মেয়ের সাথে যাই, সেখানের আনন্দ একরকম, আর এখানে বান্ধবীদের সাথে যাওয়ার আনন্দই কিন্তু অন্যরকম। গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, দেখো মাঝে তিনজন বসেছে, আমরা দুজন পিছনে বসেছি। তো সবাই তোমাদেরও একটুখানি হাই করে দিল। খুব আনন্দ সহকারেই যাত্রা শুরু করলাম, ভগবানের নাম নিয়ে, যাতে আজকে যাত্রাটা যেন ভালো হয়। আর সত্যি সত্যি যে আমাদের যে ঘোরাটা হয়েছে ভীষণ ভালো হয়েছে। এবং কি বলতো, ওয়েদারটাও এত ভালো ছিল যে ভাবতেই পারিনি যে ওয়েদারটা এত ভালো হবে। মাঝে এত গরম পড়ে গিয়েছিল, মানে ভাবছিলাম আমরা যেতে কষ্ট হবে নাকি, কিন্তু একদম কষ্ট হয়নি। ওয়েদারটা একদম সত্যিকারের বেশ ভালো। দেখতে দেখতে দেখো জোকায় আমরা উপস্থিত হয়ে গিয়েছি, একটু পরেই ঢুকে গেলাম আমরা swaminarayan এর মন্দিরে। এখানে গাড়ি পার্ক করা হয়েছে, এখানে দেখো বিশাল জায়গা রয়েছে গাড়ি পার্ক করার। প্রথমে নেমেই আমরা একটু চা খেলাম। তবে আমি একটা কথা বলতে তোমাদের ভুলে গিয়েছি, আমরা কিন্তু গাড়ির মধ্যে অনেক চিপস খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, এগুলো কিন্তু খেয়েছি, আমাদের আরেক বান্ধবী নিয়ে গিয়েছিল। তো ওগুলো খাওয়া পর্ব তো মিটেছে, গাড়িতে আরও কিছু আছে, আমরা যখন ফিরবো তখন আবার খাবো। তো এখন আগে চাটা খেয়ে নিই। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এবার আমরা মন্দিরের দিকে যাব। আর এই দেখো কি সুন্দর মানে কফির চাষ হয়েছে, মানে সকালে আসলে শোনা যায় যে ওখানে সবজিও নাকি বিক্রি হয়। চলো আজ এই মন্দিরের সম্বন্ধে তোমাদের সাথে কিছু শেয়ার করি।
তো এই মন্দিরটি জোকার কাছে অবস্থিত। এই swaminarayan mandir কিন্তু pailan mandir নামেও পরিচিত। অপূর্ব সুন্দর কারুকার্যে সজ্জিত এই মন্দিরটি দেখার জন্য তোমরা একদিনে যারা ট্যুর করতে চাও তারা কিন্তু আসতেই পারো। সকালে এই মন্দিরটি খোলার সময় 7:30 থেকে খোলে, 12টায় বন্ধ হয়ে যায়। আবার বিকেলে 4টের সময় খোলে এবং 8টায় বন্ধ হয়ে যায়। এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এই মন্দির তৈরি হয়েছে স্যান্ডস্টোন ও মার্বেল পাথর দিয়ে। এটি তৈরি হতে সময় লাগে দীর্ঘ 10 বছর। মন্দিরের ভেতরে কিন্তু কোনো ক্যামেরা বা মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, তাই আমরা বাইরেটাই তোমাদের দেখাতে পারবো আমি। ভেতরে কিন্তু নেওয়ার মানে মোবাইল ফোন ও ক্যামেরা নেওয়ার কোনো অনুমতি নেই। মন্দিরের বাইরে যে কারুকার্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে মূর্তিগুলো খোদাই করা রয়েছে সেই প্রত্যেক মূর্তির নিচে কিন্তু নাম রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে swaminarayanের অনুগামীদের মূর্তি। তাছাড়া swaminarayanের একটি অপূর্ব সোনার মূর্তিও রয়েছে। আর এই সোনার মূর্তিকে যদি স্নান করাতে হয় তাহলে 50 টাকার একটি প্রসাদ কিনতে হবে, সেটা দুজন মিলে করা যায়। তাহলে কিন্তু মানে swaminarayanের মূর্তিকে স্নান করানো যায়। এখানে দেখো সাইডগুলো, এখানে কিন্তু নামার কোনো পারমিশন নেই, এগুলো এমনি আমি তুলে নিয়েছি, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে যদি তোমরা সন্ধ্যা আরতি দেখতে চাও তাহলে দুটো সময় মানে 6:30টায় আর 6:45-এ সন্ধ্যা আরতি হয়। 6:30টায় হচ্ছে নিচে গর্ভগৃহে হয় আর 6:45-এ ওপরে হয়। খুব সুন্দর আরতি হয় এখানে। খুব মানে সাইডে একটু গান বাজতে থাকে, ভীষণ তালে তালে সবাই সেখানে সুর মেলায়। আর এক মনোরম পরিবেশের যে সৃষ্টি হয়, আমরা মানে কালকে আমরা ওই সন্ধ্যাটা ভীষণ ভালো কাটিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে কারুকার্যগুলো যে কি অসাধারণ। এই আমরা এগুলোকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে এত নিখুঁত কাজ আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত মানুষ আসছে কিন্তু মানে যেই জায়গা দিয়ে হাঁটা হচ্ছে সেই জায়গাটাও যেন একদম এত নিট অ্যান্ড ক্লিন। আমরা দেখো কিছুক্ষণ যাওয়ার পর দেখো এখানে বসে রয়েছি আমরা, কিন্তু কিছু পেতে বসিনি, এত পরিষ্কার না, বসে আমরা বুঝতেই পারছো একটু চিড়ে ভাজা খাচ্ছিলাম আমরা, মানে এত পরিষ্কার যে কিছু পাতারও প্রয়োজন হয়নি। তো এখানে আমরা দেখো সবাই মিলে একটু গল্প টল্প করছি, কারণ অনেকক্ষণই ঘোরাঘুরি হয়েছে। আর আমরা এখন অপেক্ষা করছি এখানে বসে, কি বলতো এই যে 6:30টার সময় যে আরতিটা হবে সেই আরতিটা দেখার। তো এখানে সবাই মিলে দেখো খুব গল্পগুজব করলাম, চাটা আবার খেলাম। আর এই দেখো এখন এখানে একটু সন্ধে হয়ে গেছে, লাইট টাইটগুলো জ্বলে গেছে। আর এত অপূর্ব লাগছিল দেখতে, লাইট যখন জ্বালানো হয়েছে ভীষণ সুন্দর লাগছিল। আর এখন দেখো, দেখেছো কত লোক এখন। আমরা যখন 4টের সময় গিয়েছিলাম অতটা লোক ছিল না। যাই হোক, এখন আমাদের সমস্ত দেখা হয়ে গেছে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্য, মানে ফিরবো। গাড়িতে উঠে কি মানে তারপর আমাদের একটু খিদে টিদে পেয়ে গিয়েছিল, তো একটু ধাবায় এসে খাওয়া দাওয়া করলাম। করে তারপর আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। তবে এখানে যে চাটা খেয়েছিলাম তো অসাধারণ, কেশরের চা অসাধারণ। দেখতে পাচ্ছ চায়ের ওপর কেশর দেওয়া রয়েছে, খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিওই তোমরা দেখতে চাও তাহলে, মানে আমার ডেইলি লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।